3 বছরে পা রাখল ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমনি ও চিত্রনায়ক শরীফুল রাজের সন্তান শাহিম মোহাম্মদ পূর্ণ। গত 10ই আগস্ট ছিল এই তারকা পুত্রের জন্মদিন। ছেলের জন্মদিনকে ঘিরে আয়োজনে কমতি রাখেনি পরিমনি। ঘরোয়াভাবেই নিজের পছন্দের মানুষদের নিয়ে পূর্ণের জন্মদিন পালন করেছেন তিনি। পূর্ণের এবারের জন্মদিনের থিম ছিল সুন্দরবন। বনের সাথে সাথে উঠেছিল জন্মদিনের প্রাঙ্গণ, যেখানে বাঘের মতো ডোরাকাটা পোশাকে দেখা মেলে পরিমনি পুত্রের। সামাজিক যোগাযোগ মাধ্যমে জন্মদিনের বেশ কিছু ছবি প্রকাশ করছেন অভিনেত্রী, যেখানে হাস্যোজ্জ্বল মুহূর্তগুলো ধরা পড়েছে। এর আগে শুক্রবার মধ্যরাতে নিজের ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করেন পরিমনি, যেখানে দেখা গেছে মধ্যরাতে ছেলের জন্য আকর্ষণীয় একটি কেক দিয়ে জন্মদিনের আয়োজন করছেন তিনি। কেকের উপর লেখা happy birthday my dear son Purna. ভিডিওর ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আজকে আমার ছেলের জন্মদিন, দেখতে দেখতে 2 বছর হয়ে গেল। কত কিছু লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না কেন জানি। শুধু গলাটা ধরে আসছে কান্নায়, খুশিতে, আনন্দে। আনন্দের এই দিনে প্রয়াত নানার অভাব বোধ করছেন পরিমনি, সেটা উল্লেখ করে তিনি লিখেছেন, নানা ভাইকে মিস করছি ভীষণ। হারানোর ক্ষত বুকে নিয়ে আমরা জীবনের আনন্দটুকু উদযাপন করতে চাই। আপনারা সবাই আমার বাচ্চাদের যে ভালোবাসা দিয়েছেন, আমি সত্যি অনেক কৃতজ্ঞ সবার এই ভালোবাসার কাছে। পরিমনির সেই পোস্টের ক্যাপশনে তার অনুরাগীরা পূর্ণকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। একই সঙ্গে বিনোদন অঙ্গনের তারকারাও নায়িকা পুত্রকে ভালোবাসায় ভাসিয়েছেন। প্রসঙ্গত, 2022 সালের 10ই আগস্ট জন্ম হয় পূর্ণের, কিন্তু এখন শরীফুল রাজকে ছাড়া পরিমনি যেন তাদের সন্তানদের কাছে ওয়ান ম্যান আর্মি। কয়েক মাস আগে একটি কন্যা সন্তান দত্তক নেন পরি, নাম রাখা হয় সাফিয়া সুলতানা প্রিয়ম। রাজের সঙ্গে বিচ্ছেদের পর ছেলে পূর্ণ ও কন্যা মেয়েকে সঙ্গে নিয়েই কাটছে তার সংসার। মেয়েকে সামাজিক মাধ্যমে প্রকাশ্য না আনলেও ছেলেকে নিয়ে আদর আমোদের মুহূর্তে প্রায় অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিতে দেখা যায় নায়িকাকে।